মোহতারাম আমিরে হেফাজত তিনি বলেছেন যে জামাতে ইসলামীকে ভোট দেওয়া হারাম এবং তিনি নির্বাচনী প্রসঙ্গ টানতে গিয়ে জিহাদের ঘোষণা করেছেন। এই বিষয়ে আপনার কি মতামত? গতকাল জুমার বক্তব্যে জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ হ্যাঁ আর না ভোট নিয়ে একটা বক্তব্য দিয়েছেন, কিন্তু আমরা অনেকেই বুঝতে পারছি না যে আমরা কি ভোট হাতে দিব নাকি নাতে দিব। শেখ মিজানুর রহমান আজহারী ভাই একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, তারুণ্যের প্রথম ভোট ন্যায় ইনসাফের পক্ষে হোক। এই স্ট্যাটাসেও অনেকে বিরূপ মন্তব্য করেছেন, এটা দ্বারা আপনি কি বুঝবেন? মোহতারাম আমিরে হেফাজত তিনি বলেছেন যে জামাতে ইসলামীকে ভোট দেওয়া হারাম এবং তিনি নির্বাচনী প্রসঙ্গ টানতে গিয়ে জিহাদের ঘোষণা করেছেন। এই বিষয়ে আপনার কি মতামত? দেখুন, মুহিবুল্লাহ বাবুনগরী যিনি হেফাজতে ইসলামের আমির, আর হেফাজতে ইসলাম হলো একটা অরাজনৈতিক সংগঠন, কিন্তু তিনি এমন একটা সংগঠনের আমির হয়ে এখন রাজনৈতিক বক্তব্য দেওয়া শুরু করেছেন। শুধু এটা কোনো মানুষ না, বরং যারা কওমি ঘরানার আলেম তারাই বলছেন তিনি তার বয়সের কারণে তার মাথার উপরে তার নিজের কন্ট্রোল নাই, তিনি গায়রে মুফিদ হয়ে গিয়েছেন, অর্থাৎ তার আধা মাথা না পুরা মাথায় তার নষ্ট হয়ে গিয়েছে। ফতুয়ার সন্ত্রাস কত বড় হতে পারে দেখেন, নির্বাচনের আগে তিনি ফতুয়া দিচ্ছেন, অথচ বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে বর্তমানে কিন্তু কওমি ঘরানার কয়েকটা রাজনৈতিক দল ঐক্যবদ্ধ আছে। শুধু ঐক্যবদ্ধ আছে না, ঐক্যবদ্ধ ছিল মুফতি আমিনী রাহিমাহুল্লাহ, ঐক্যবদ্ধ ছিলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, ঐক্যবদ্ধ ছিলেন জাতীয় মসজিদের সেই স্বনামধন্য খতিব ওবায়দুল্লাহ রাহিমাহুল্লাহ, ঐক্যবদ্ধ ছিলেন মাওলানা মহিউদ্দিন সাহেব। তাহলে বর্তমানে যে মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব আমিরে হেফাজত, যিনি ইসলামের হেফাজত করবেন, এখন তাকেই হেফাজত করার প্রয়োজন হয়ে গেছে, তিনি ফতুয়ার সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছেন। অথচ আপনারা দেখেছেন মুফতি শফি রাহিমাহুল্লাহ শেষ বয়সে তার ছেলে আনাস মাদানী এবং রুহি তাদের চক্রান্তে এবং মালপানি খেয়ে তারও মাথা উল্টাপাল্টা করে তাকে কিন্তু বিতর্কিত করেছিল আলেম সমাজকে। মুফতি এই মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব তো সেই স্বৈরা শাসকের জেলখানায় ঢুকে নাই, একটু আয়না করে কয়েকদিন থাকলে বুঝতো যে সেকুলারদের সঙ্গে গা ঘেঁষাঘেঁষির কি মজা। তারা এখতলাফি মাসালার কয়েকটা মাসালার এখতলাফি থাকার কারণে স্বজাতি ভাইদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা করে, স্বজাতি ভাইদেরকে হারাম ঘোষণা করে, সেকুলারদের কোলে বামপন্থী রামদের সঙ্গে তাদের মধু খেয়ে, অথচ জীবনে কোনোদিন একটা নাস্তিকের বিরুদ্ধে, একটা বামের বিরুদ্ধে, একটা রামের বিরুদ্ধে এরকম জিহাদ ঘোষণার দুঃসাহস দেখাতে পারে নাই। যখন আজকে মনে পড়ে সেই মরহুম মুহিবুল্লাহ মরহুম আরেকজন আমির হেফাজত বাবুনগরী রাহিমাহুল্লাহ, বাবুনগরী রাহিমাহুল্লাহকে যখন জেলখানায় বন্দি করা হলো, তার হাতের আঙ্গুল পর্যন্ত তাকে টর্চার করা হয়েছে। তখন কোথায় ছিল এই বর্তমান আমির হেফাজতের ফতুয়া? শাপলা চত্বরে যেই ডাইনির হাতের রক্তে ছাত্রদের লাশ মতিঝিলে পড়েছিল, তাকে দেখে সেই রুহিরা আপনার সোহরাওয়ার্দী উদ্যানে তারা শুধু পুরস্কৃত করে নাই, কওমি জননী মা ঘোষণা দিয়েছে। এরা হলো সেই জাতি ফতুয়ার সন্ত্রাসী। বরং কওমি ঘরানার অনেক আলেম ওলামা আছে, তারা অনেক স্মার্ট, অনেক বুদ্ধিমান, অনেক কিছু জান, বরং তারাই এখন বিরোধিতা করছে যে এই লোকের নিজের মাথার উপর নিজে ঠিক নাই। আমি বলবো উনাকে মানসিক চিকিৎসা দেওয়া দরকার। সবচেয়ে বড় যে মানসিক চিকিৎসা কেন্দ্র সেখানে নিয়ে যাওয়া দরকার। আর উনার মতো বয়োজ্যেষ্ঠ এখন মাথাহীন, যার নিজের উপর নিজের কন্ট্রোল নাই, অথবা তাকে পাশে কেউ ফুসলাচ্ছে, তাকে অতি দ্রুত এই পথ থেকে সরিয়ে দেওয়া উচিত। যারা কাফের, মুশরিক, বাম, রাম, নাস্তিকদের বিরুদ্ধে কখনো আঙ্গুল তুলে জিহাদের ডাক দিতে পারে নাই, নিজের স্বজাতি ভাইকে ছাপ্পা চত্বরে মেরে রক্তের বন্যা বসিয়ে দিয়েছে, তাকে মা ঘোষণা দিয়েছে, ফতুয়া তো দূরের থাক, যুগে যুগে ইসলামকে বাদ দেওয়া হয়েছে, রাষ্ট্রধর্ম থেকে ইসলাম বাদ দেওয়া হয়েছে, আল্লাহর নাম বাদ দেওয়া হয়েছে, আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস বাদ দেওয়া হয়েছে, এ সমস্ত ফতুয়া ছিল না। আসলে জেলখানায় ঢুকে নাই তো, জেলখানায় যারা ঢুকেছেন, আল্লামা মামুনুল হক সাহেব ঢুকেছেন জেলখানায়, রফিকুল ইসলাম মাদানী সাহেব, মুফতি সাখাওয়াত রাজি সাহেব, ওনারা কিন্তু ঠিকই বুঝেন যে যতই দিনী ভাইদের বিরুদ্ধে করে লাভ নাই, সেকুলাররা সব দিন শেষে একদল একমত। তিনি এই যে কিছু মুফতি সাহেব, তারা নিজেদেরকে বাংলাদেশের কি মনে করে, গ্র্যান্ড মুফতি মনে করে। ফতুয়ার সন্ত্রাস দিয়ে মানুষেরকে অন্ধ আর বিশ্বাস করানো যাবে না। এদেশের মানুষের মধ্যে যে গণজোয়ার এসেছে, তারা জুলুম আর অন্যায়কে ঠিকই আইডেন্টিফাই করতে পারে, ন্যায় ইনসাফ তারা বুঝতে পারে। আপনি জামাতে ইসলামী করেন না, আপনি বিএনপি করেন, কোনো সমস্যা নাই, আপনি বাম করেন, আপনি সেকুলার করেন, ওই আমিরে হেফাজত উনি যদি কোনো জাসদ বাসদ করে কোনো আপত্তি নাই, কিন্তু অরাজনৈতিক সংগঠনের আমির হয়ে তিনি যেভাবে ভুলভাল ফতুয়া দিয়ে নিজেকে হাসির পাত্র বানাচ্ছে, আমি মনে করব খুব দ্রুতই ওনাকে এটা থেকে হেফাজত করা উচিত। আল্লাহ তাআলা ওনাকে হিদায়াত দান করুক, সঠিক বুঝ দান করুক, কেননা ওনার স্বজাতি ভাইরাই ওনাকে নিয়ে হাসাহাসি করছে। আল্লাহ হেদায়াত দান করুক। কারণ আমার সাথে একজনের মনের ইখতিলাফ আছে, মাসালার ইখতিলাফ আছে, কিন্তু সে ইসলামকে ভালোবাসে, নামাজকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, এমন ব্যক্তির বিরুদ্ধে আমি কেমনে জিহাদের ডাক দিই? জিহাদ কাদের বিরুদ্ধে ডাক দিতে হয়? খালি সারা জীবন পড়ালাম আর পড়লাম, কোথায় যে জিহাদ শব্দের প্রয়োগ করতে হবে, কোথায় কোনটা হারাম কোনটা হালাল সেটার মাসালাই বুঝলাম না। আসলে কি বলবো, কাদা ছোড়াছুড়ি এদেশের ইসলামপন্থীরাই একটা দল চায় না যে ইসলাম কায়েম হোক। হ্যাঁ, যে আমিও মরছি তোকেও মারবো, তো বরং বাম রাম সেকুলার ওই মোদি বাবাদের দালালি তাদের পছন্দ। সবাই না কিন্তু, সব আলেম এক না, অনেক আলেমের শরীরে রক্ত আছে। মুফতি আমিনী রাহিমাহুল্লাহর অনুসারীরা আছে, আল্লামা আজিল হক রাহিমাহুল্লাহর অনুসারীরা আছে। আল্লাহ তুমি এদেশের প্রকৃত শাইখুল হাদিসদেরকে, ইসলাম আলেম ওলামাদেরকে তুমি হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। গতকাল জুমার বক্তব্যে জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ হ্যাঁ আর না ভোট নিয়ে একটা বক্তব্য দিয়েছেন, কিন্তু আমরা অনেকেই বুঝতে পারছি না যে আমরা কি ভোট হাতে দিব নাকি নাতে দিব। যে দেখুন, আসলে চমৎকার একটা কথা বলা হয়েছে। গতকাল জুমার বক্তব্যে জাতীয় মসজিদের খতিব সাহেব উনি হ্যাঁ এবং না ভোট নিয়ে কিছু বিশ্লেষণ করেছেন। তিনি কিছু আপনার ফিকি গভীর দৃষ্টিতে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু তিনি খোলাসা স্পষ্ট করেন নাই কি হাতে দিব না নাতে দিব। তিনি বলেছেন যে হাতেও কিছু সমস্যা আছে, নাতেও সমস্যা আছে, তবে আপনাকে হাতেই দিতে হবে বিষয়টা এমন না। আসলে আমরা যারা আম মানুষ, অনেক যারা আম আমাদের মুসল্লি শ্রোতা, ওনারা কিন্তু সব নীতিমালাগুলো জানে না যে হার মধ্যে কি কি নীতিমালা আছে, নার মধ্যে কি কি নীতিমালা আছে। উসুলের একটা কায়দা আছে, যদি আপনার সামনে দুইটাই খারাপ জিনিস থাকে এবং যে কোনো একটা আপনাকে নিতেই হবে এবং যে কোনো একটা আপনাকে ইনস্ট্যান্ট রক্ষা করতে হবে, এছাড়া কোনো বিকল্প নাই, সেক্ষেত্রে কম খারাপ যেটা, অপেক্ষাকৃত মন্দের ভালো যেটা সেটাকে গ্রহণ করা উচিত। তা আমরা যারা আলেম ওলামা খতিব সাহেবরা আছি, আমাদের উচিত মুসল্লিদেরকে স্পষ্ট ধারণা দেওয়া। হ্যাঁ, যেই বিষয়টা হুজুর বলেছেন এইটা আসলে উচ্চ পর্যায়ে বলা দরকার, যে আপনারা হাতে এই নেগেটিভ দিকগুলো বাদ দেন বা নাতে এই দিকগুলো রাখেন। কিন্তু সেটা মুসল্লিদেরকে বলে তো লাভ নাই। এখন আর ভোটের আছে 4-5 দিন, এখন আপনাকে হ্যাঁ নাতে কনফিউশন না করে জাতির কল্যাণে সর্বাধিক ক্ষেত্রে কোনটা কল্যাণ হবে সেটাই বলা উচিত। হাতে কি বলা আছে, নাতে কি বলা আছে, যদি আপনি নাও জেনে থাকেন কয়েকটা পয়েন্ট বলে আপনি বুঝবেন যে হ্যাঁ ভোটে যদি আপনি ভোট দেন তাহলে কেউ স্বৈর শাসক হতে পারবে না, ফ্যাসিস্ট হতে পারবে না, তাহলে এটা অনেক কল্যাণ না। হ্যাঁ ভোটে আপনি ভোট দিলে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা অনেক ভালো। হ্যাঁ ভোটে আপনি ভোট দিলে বিচার বিভাগ স্বাধীন থাকবে। হ্যাঁ ভোটে আপনি হ্যাঁ ভোট দিলে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ওই যে এক পক্ষ ক্ষমতা ছাড়লে নির্বাচনের সময় যে একটা ঝামেলা হয়, কে হবে সরকার প্রধান, এটা নিয়ে ঝামেলা হবে না। তার মানে কি আপনি না ভোটে দিলে কি বিচার বিভাগ স্বাধীন থাকবে না? না ভোটে না দিলে স্বৈরশাসক তৈরি হবে, না ভোটে না দিলে ওই তত্ত্বাবধায়ক সরকার সময় আসলে একজন ওই ক্ষমতাসীন দলেই তাদের আন্ডারে নির্বাচন করে ফেলবে। এগুলো তো খুব স্পষ্ট, কমন। হ্যাঁ, হ্যাঁ ভোটে কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু মন্দের ভালো দিক থেকে হ্যাঁ আর নার মধ্যে বাংলাদেশের সমস্ত পলিটিক্যাল পার্টির লিডাররা পর্যন্ত একমত হয়েছে। জনগণ, যারা গবেষক, যারা বিশ্লেষক, স্পষ্ট হ্যাঁ ভোটে আপনি ভোট দেবেন। হ্যাঁ, হ্যাঁ ভোটে যদি আরও কিছু সংশোধনী দরকার সেটা উচ্চ পর্যায়ে করা দরকার ছিল আরও আগে, এখন না। এবং ভবিষ্যতে যারা গভর্নমেন্ট আসবে তারা করবে ইনশাল্লাহ। তাই এখন চোখ বন্ধ করে হ্যাঁ আর না ভোটের গণভোটে আপনি হ্যাঁ ভোটে মেরে দিবেন, এতে কোনো বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নাই। এবং আপনি সবাই কিন্তু মুসলমান, এখানে কিন্তু রাজনৈতিক, এখানে কেউ কিন্তু ইসলাম বিক্রি করে রাজনীতি করে না, সবাই মুসলমান, একটা কথা মনে রাখবেন। তো এখানে মুসলমানের মধ্যে আপনাকে বাঁচতে হবে সেরা মুসলমানকে, কারা আসলে প্রকৃত ন্যায় ইনসাফ কায়েম করতে পারবে, দুর্নীতি করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, জুলুম করবে না, মানুষের হক নষ্ট করবে না, এবং কারা সুশৃঙ্খলভাবে জীবনযাপন করে এবং করাতে পারবে, যোগ্যতা আছে, এলিট শ্রেণীর লোক আছে, আপনাকে দেখে ন্যায় ইনসাফের প্রতীকে ভোট দিতে হবে। মুফতি আব্দুল মালেক সাহেবের তার বক্তব্যে কিছু কিছু ইঙ্গিত করে ফেলেছেন, জানি না হুজুর এটা কেন করেছেন, কিন্তু আমাদের যারা দায়ী, আমরা যারা কথা বলি, দেখেন আমাদের বাংলাদেশে কোনো প্রত্যেক আলেমই তাদের নিজস্ব চিন্তা দিয়ে কথা বলার চেষ্টা করে না, চেষ্টা করে যে কোরআন হাদিস দিয়ে কথা বলার, কিন্তু অনেক সময় পক্ষপাতিত্ব করে ফেলে। পক্ষপাতিত্ব করা যাবে না, এক কথায় সৎ মানুষকে ভোট দিতে হবে, ইসলামপন্থী মুসলমানকে ভোট দিতে হবে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাছাকাছি তাদেরকে দিতে হবে। আমরা বলছি না যে কেউ এখানে দরবেশ বুজুর্গ ভালো, বরং আল্লাহর কাছাকাছি যারা, কোরআন হাদিসের বেশিরভাগ পাওয়া যাবে যাদেরকে, তাদেরকে দিতে হবে। সবাই এখানে আবু বকর, ওমর, ওসমানের মতো খলিফা আপনি পাবেন না, এখানে সবাই গুনাহগার, ভুলকারী। আপনি ভালো একটা দলকে, ভালো একটা মানুষকে, ভালো একটা মার্কাকে আপনি নির্বাচন করেন, আল্লাহর রহমত আসবে। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে মানুষকে ভাই ভাই হিসেবে মহাব্বতের কাছে টেনে নেন। আল্লাহ আমাদের সবার প্রতি রহম করুন, দয়া করুন, আল্লাহুম্মা আমিন। শেখ মিজানুর রহমান আজহারী ভাই একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, তারুণ্যের প্রথম ভোট ন্যায় ইনসাফের পক্ষে হোক।
এই স্ট্যাটাসেও অনেকে বিরূপ মন্তব্য করেছেন, এটা দ্বারা আপনি কি বুঝবেন? দেখুন, আজহারি ভাই কেন, আমাদের সমস্ত স্কলারদের বক্তব্য একটা, যে আমাদের ভোট হবে ন্যায় ইনসাফের পক্ষে, সেটা তরুণ হোক, বয়োবৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক, সবার জন্য। এখন যদি ন্যায় ইনসাফের পক্ষে ভোট দিতে বললে যদি কেউ এটাকে নেগেটিভ নেয় বা কেউ যদি কারো গায়ে যদি আগুন ধরে যায়, বুঝতে হবে ও হলো চূড়ান্ত দুর্নীতিবাজ। এবং ও যদি ওর গায়ে কথা নেয়, বুঝতে হবে যে ওর মধ্যে অপরাধ আছে, ওর কর্মীদের মধ্যে, ওর দলের মধ্যে এই অপরাধ আছে। অনেকেই ওনার এখানে ওনাকে অন্য অন্য মন্তব্য করেছেন, তবে বেশিরভাগই ওনাকে এই সমর্থন দিয়েছেন। আমি কয়েকটা কমেন্ট পড়লাম যে আপনি সুন্দর কথা বলেছেন। অবশ্যই অবশ্যই ন্যায় ইনসাফের পক্ষে তারুণ্যের প্রথম ভোট হবে, জুলুমের বিপক্ষে, আল্লাহর কোরআনের পক্ষে, হাদিবাইয়ের রক্তের পক্ষে। আমাদের ওসমান হাদিবাই, জুলাই যোদ্ধারা, জুলাই সৈনিকরা, তারা রক্ত দিয়েছে ইনসাফের জন্য, ন্যায়ের জন্য। নতুন করে কোনো জুলুমবাস, কোনো চাঁদাবাস, কোনো দুর্নীতিবাস, এখন যদি চাঁদাবাস বলে, দুর্নীতিবাস বলে, যদি আপনি যদি মনে করেন যেটা আমাকে বলেছে, তার মানে বুঝতে হবে আপনার ভিতরে চাঁদাবাজির, দুর্নীতিবাজির ঘ্রাণ আছে, অভ্যাস আছে। আমি তো নিচ্ছি না, আপনি তো নিচ্ছেন না। তাহলে ন্যায় ইনসাফের প্রতীক বললেও যদি আপনারা কারো কারো মনে কষ্ট হয়, কেউ যদি ভাবেন যেটা আমাদেরকে বলছে, তাহলে ধরে নেন যে আপনাদেরকেই বলছে। আর তারুণ্যের ন্যায় ইনসাফের পক্ষের ভোট বললে যদি কোনো দল বুঝেন, তাহলে বুঝতে হবে তাহলে সেই দলটাই ন্যায় ইনসাফ চায়। আপনার চিন্তাই বলে দিবে যে আপনি কেমন মানুষ। আপনি সুধারণা করেন, ভালো ধারণা করেন, সুধারণাও একটা ইবাদত, মন্দ ধারণা এটাও একটা গুনাহের কাজ। এজন্য আজহারি ভাই থেকে শুরু করে সমস্ত স্কলারদের, সমস্ত সেলিব্রিটি আলেমদের উচিত বলা, চুপচাপ বসে না থেকে সমস্ত সেলিব্রিটি আলেমদের উচিত যে বলে ফেলা যে ন্যায় আর ইনসাফ আর হকের পক্ষে থেকে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় পৌঁছে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি অযোগ্য ব্যক্তির হাতে ক্ষমতা তুলে দাও তাহলে কেয়ামতের অপেক্ষা করো, কেয়ামত তোমরা নিয়ে আসবা, কেয়ামতের আগে অযোগ্যরা যোগ্য স্থানে পৌঁছে যাবে। এখন ভোট আপনার আমানত, আপনি আমানতের জায়গায় সুন্দরভাবে দিলে, যোগ্য ব্যক্তি যোগ্য জায়গায় আসলে আপনি আমি সুন্দর সুযোগ সুবিধা পাবো। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন। আজহারি ভাই কিন্তু কোনো দল, কোনো মার্কা, কোনো প্রার্থীর নাম বলে নাই, উনি সঠিক কথাই বলেছেন এবং ওনাকে আমি দোয়া করি আল্লাহ যেন ভাইয়ের হিম্মতকে এবং সঠিক পক্ষে, হকের পক্ষে আরও বেশি বেশি কথা বলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।